শুভেচ্ছা বন্ধুরা, ২০৩০ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন ইউনূস, দেশ বিক্রি করেই তবে ক্ষমতা ছাড়বেন। ২০৩০ সালের আগে ইউনূস ক্ষমতা ছাড়বেন না। ক্ষমতার মোহে অন্ধ ইউনূস একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছেন। ১২০০ নিরীহ মানুষের হত্যাকারী রাজাকার এটিএম আজহারকে ছেড়ে দিয়ে বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর কাজ করছেন পাকিস্তানি আইএসআইয়ের প্রেসক্রিপশনে। বাংলাদেশকে আফগানিস্তান ও পাকিস্তান না বানানো পর্যন্ত ঘুম হবে না ইউনূসের। চীন থেকে খালি হাতে ফিরে আসার পর ইউনূসের মাথা নষ্ট হয়ে গিয়েছে। জোকার আশিক চৌধুরীর বিজ্ঞাপনের পরও বাংলাদেশে গত ৮ মাসে কোনো বিনিয়োগ আসেনি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, গত ১০ মাসে বাংলাদেশ থেকে ২,৪৪,০০০ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। গত ৮ মাসে বাংলাদেশের শেয়ার বাজারে একটিও নতুন কোম্পানি যুক্ত হয়নি এবং শেয়ার বাজার থেকে পাচার হয়ে গেছে ৯০,০০০ কোটি টাকা। পুরো দেশে লুটেরাদের বাংলাদেশ লুট উৎসব চলছে। এদিকে দেবপ্রিয় ভট্টাচার্য অভিযোগ করেছেন, গত ৯ মাসে ২৭ লাখ মানুষ বাংলাদেশে গরিব হয়ে গিয়েছে। পাকিস্তানি আইএসআই ও রাজাকারদের খুশি করতে ইউনূস দেশের অর্থনৈতিক অবকাঠামোর মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ইউনূসের অবৈধ লেনদেনের দরজা ইউএসএইড অর্থায়ন বন্ধ করে দিয়েছে। পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্র এখন বাংলাদেশের অভ্যন্তরে বিনিয়োগে আগ্রহ হারিয়ে ফেলেছে। ২ শতাধিক নামকরা কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশে তাদের ব্যবসা গুটিয়ে নিয়ে চলে গিয়েছে। মানবিক করিডোরের নামে সামরিক করিডোর না পেলে ইউনূসের মাথার উপর থেকে ডিপ স্টেটের হাত সরে যাবে, এতে কোনো সন্দেহই নেই। এজন্য ইউনূস পদত্যাগেরও নাটক করেছেন, সব দোষ ভারতের উপর চাপিয়ে দিয়ে নিজের সকল কুকর্ম আড়াল করতে চেয়েছেন। আগামী বছর জুনের আগে কোনোভাবেই নির্বাচন দিবে না ইউনূস। মার্কিন বাহিনীর সেন্ট মার্টিনের সামরিক ঘাঁটি বানানোর জন্য তার এই একটি বছর খুব বেশি প্রয়োজন। এই জন্য যত অবৈধ কাজ করতে হয় তা করতে ইউনূস প্রস্তুত আছেন। যদি কোনোভাবে বাংলাদেশের অভ্যন্তরে সামরিক করিডোর আরাকান আর্মিকে দিয়ে আমেরিকার সামরিক ঘাঁটি এই এক বছরে তৈরি হয়ে যায়, তবে আমেরিকার পাপেট ইউনূস ২০৩০ সালের আগে নির্বাচন দিবে না, এটা পুরোপুরি নিশ্চিত।
মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে আগামী বছরের বাজেট। আগামী বছরের বাজেট দেওয়ার মতো অর্থ তিনি ইতিমধ্যেই লুট করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। ৬০,০০০ কোটি টাকা ছাপিয়ে নিজেকে প্রথম যাত্রায় কিছুটা রক্ষা করলেও এইবার আর সেই সুযোগ নেই। তাই দেশে দেশে পাকিস্তানের মতো খয়রাতে থালা হাতে ঘুরছেন ইউনূস। ইউনূস একজন ফুল টাইম আমেরিকার ব্যবসায়ী, তিনি কোনো রাজনীতিবিদ নন। হাজার হাজার কোটি টাকার মালিক ইউনূস। তিনি প্রতিটি সেকেন্ডই বাংলাদেশের অর্থ লুটপাটে লিপ্ত রয়েছেন। এই দেশে কোনোদিন তিনি মানব সেবা করেননি, ভবিষ্যতেও করবেন না। ইউনূসের সারা বিশ্বে মূল ব্যবসা হচ্ছে সুদের ব্যবসা। সারা জীবন বাঙালির গলার উপর পা দিয়ে সুদ খেয়ে যে মজা তিনি পেয়েছেন, সেই দেশের ক্ষমতা এত সহজে ছাড়বেন না, এটা নিশ্চিত। শেখ হাসিনার আমলে যে উন্নত বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে এবার ভিক্ষুকের দেশ প্রমাণ করতে $1 বিলিয়ন সাহায্যের জন্য জাপানে ছুটে গেছেন। ইউনূস বাংলাদেশে নির্বাচিত কোনো ব্যক্তি নয়। তিনি রাজনৈতিক খায়েশ থেকে বাংলাদেশে আসেননি, তিনি এসেছেন ব্যবসা করার জন্য। ধর্মজীবীদের কাঁধে বন্দুক রেখে ভারত বিরোধিতার ফাঁকা বুলি ছড়িয়ে দেশবাসীকে ভুদাই বানিয়ে এদেশের তলা ফুটো করে দিয়ে তিনি আবার আমেরিকায় পালিয়ে যাবেন, এটাই সত্য। বাংলাদেশের মানুষ কি ললিপপ চষবে? যদি চষে তবে আর কতদিন? ধন্যবাদ বন্ধুরা।